আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে এই গরমে ঠান্ডা ঠান্ডা মিল্ক আইসক্রিম রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করবেন এই আইসক্রিমটি। একদম পারফেক্ট আর খুবই মজাদার আইসক্রিম বানিয়ে নিতে পারেন এই গরমে। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি হাফ কেজি পরিমাণ দুধ। তারপর এখানে নিয়ে নিলাম হাফ কাপের মতো চিনি, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। এখন আমি সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটার মতো এলাচ। এখন চুলাতে জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে জাল করতে থাকবো। প্রায় দুই মিনিটের মতো জাল করব বলক আসার পর। তারপর এই এলাচগুলোকে উঠে ফেলে দিব। আর এদিকে নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি আর এটার মধ্যে দুধটা ঢেলে দিব। সম্পূর্ণ মোল্ডে আমি দুধগুলো ঢেলে নিয়েছিলাম। এখন এটা ফ্রিজে রাখার পালা। আপনারা চাইলে কিন্তু মোল্ডের উপরে পলিথিন দিয়ে মুড়িয়ে তারপরে এই কাঠিগুলো বসিয়ে দিতে পারেন, তাহলে আইসক্রিমটা একদম বরফ হয়ে যাবে না, একটু নরম নরম থাকবে আর খেতে অনেক বেশি মজা হবে। তো ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু সাথে সাথেই ওঠানো যাবে না, একটুখানি সময় অপেক্ষা করতে হবে। তারপর জাস্ট এভাবে করে আপনি উঠিয়ে নিতে পারবেন, যেহেতু নিচটা গলে যাবে, খুব ইজিলি আইসক্রিমটা উঠিয়ে নিতে পারবেন। তো এভাবে করেই সবগুলো আইসক্রিম উঠিয়ে নিলাম। দেখলেন তো কতটা সহজে বানিয়ে নিয়েছি মজাদার পারফেক্ট একটা আইসক্রিম। এভাবে কিন্তু দুধ দিয়ে আইসক্রিম বাচ্চা থেকে বড় সবাই বেশি পছন্দ করে। এভাবে আপনারাও বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।